আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি সবাই দেখতেছেন, আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে যে আমাদের নাওটানা খাল, এখানে কিন্তু মূলত এই যে নদীর দুই সাইড দিয়ে যে কচু চাষ হয়, আপনারা বিগত অনেক আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো পরবর্তীতে আবার পানি বাড়ার কারণে আমাদের এখানে এই যে কি অবস্থা। আসেন কাকা, আগান আগান, এদিকে আগান। দর্শক, এই যে চৈত মাসে আসেন, এদিকে আসেন। আমরা বিগত এই যে যে চৈত চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই সময় যে যে পানি খালের সাইড দিয়ে শুকনা ছিল, ওইখান থেকে আপনাদের অসংখ্য ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি। আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো পছন্দ করছেন। তো এই যে আমরা এখানে এখানকার ভিউটাই যদি দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু এখান দিয়ে আপনাদেরকে অসংখ্য ভিডিও দিচ্ছি। এখান দিয়ে যে কচু চাষ হয়েছে, কচু চাষের অসংখ্য ভিডিও দেখছেন। আমাদের পানি কচুগুলা চাষ হয়েছে। তো এখন খাল ভরাট হওয়ার কারণে কাকা পিছনে ধরেন, এখান দিয়েও কিন্তু মূলত কচু চাষ হয়। যখন আষাঢ় মাসে মানে এই যে আপনার চৈত বৈশাখে যখন এখান দিয়ে আপনার কোনোই পানি থাকে না, এখান দিয়ে কিন্তু সর্বোচ্চ কচু চাষ হয়েছে। অসংখ্য ভিডিও দিচ্ছি এই খাল থেকে, আপনাদের অসংখ্য ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো মূলত এখান দিয়ে দেখেন, এখন কিন্তু এই এখানে একসময় পানি ছিল না, এখন কিন্তু এই যে মাছ, এই যে কাকারে দেখতেছি চার বানাইতেছে কাদা টাদা দিয়ে, এই যে মাছ মানে মূলত এই খালে পানি বাড়ার কারণে, পদ্মার পানি বাড়ছে, পানি বাড়ার কারণে এই মাছ আইছে, যার কারণে যে এখান দিয়ে মাছ টাছ এখন ধরতেছে কাকারা। আর আপনাদেরকে দেখাই যে পরবর্তীতে যে কচুগুলো আমরা চাষ করব, ওই যে চাষ হবে এখান দিয়ে, আপনাদেরকে অসংখ্য যে ভিডিওগুলো আমরা দিচ্ছি। মূলত এই খালের দুই সাইড দিয়ে যে কচু চাষ করা হয়, আর এই কচুর চারাগুলো এখন কিভাবে গাড়া দিয়ে রাখে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যে না, এইটা একটু দেখাই আগে। সম্মানিত ভিউয়ার্স, এই যে যে বড় বড় যে পানি কচুগুলা আপনারা অসংখ্য ভিডিওতে আমাদের দেখছেন, পছন্দ করছেন ভিডিওগুলা। তো এই কচুর চারাগুলা এই যে গাড়া দিয়ে রাখা হয়েছে, মূলত এখানে চারা উৎপাদন করা হইতেছে। আর এই হচ্ছে কচুর এই যে চারা, কাঠের কাঠামো মোটামুটি ভালো হয়েছে। আমি অনেক ভাইকে কিছু চারা দিব আজকে, কিছু চারা পাঠাবো। আর মূলত পানি কচুর যে চারাগুলা, এগুলার কাঠ হয়, প্রচুর পরিমাণে কাঠ হয়। দেখতেছেন এই যে গাড়া দেওয়া রয়েছে এখানে, তারপরেও কি পরিমাণে এই যে দেখতেছেন আপনার কাঠের কাঠাম দেখেন কত সুন্দর মানে হইছে। এই যে কিছু চারা করতেছি আমরা, এই যে লতি থেকে কিছু চারা হইতেছে। তো এই চারাগুলো মূলত খালের সাইড দিয়ে লাগানো হবে। যে আমার সাথে যে কাকারে দেখতেছেন, উনি একজন প্রবাসী, অনেকদিন সৌদি আরবে প্রবাসী হয়েছে। তো কাকার সাথে আমরা এখন কিছু কথা বলবো। কাকার কাকা, এই যে যে কচু চাষ, এই যে আপনি যে বিদেশ থেকে এসে যে মনে করেন যে চাষবাসের সাথে জড়িত হইলেন, কিংবা যে আমাদের দেখা দেখি যে কচু চাষ করতেছেন, এটা কিরকম লাভজনক?
হ্যাঁ, এটা এর লাভ প্রচুর লাভ, এটা আল্লাহ দিলে প্রচুর লাভ। এই দেন বিদেশে আইসাই কত তারা লাগাইছে, লাগানোর পর দেখেন কত বই আছে, কত ই আছে, দেন কত কাঠামো বানাচ্ছে, কত কি বানাচ্ছে ইনশাল্লাহ।
এইবার আপনি যে মন স্থির করছেন, আপনি কয় বিঘা জমি মানে চাষ করবেন এই বছরে?
এই বছরে দুই দুই কানি চাষ করবো ইনশাল্লাহ।
দুইটা নিয়ে আপনার এই যে বিদেশের থেকে এখন এই যে দেশে যে চাষবাস করতেছেন, এটা মানে কিরকম লাগতেছে? মানে
এইটা এইটা ভালো লাগতেছে, এটা সবসময় আছে, সবসময় চলা চলে এইগুলো, এই এইগুলো আমরা করবো এখন বিদেশ।
আপনি দুই কানে শুধু পানি কচু চারা লাগাবেন, লতিরাজ বাড়ি একের যে লতির জন্য যে চাষটা করি আমরা মূলত বললেন যে ওই যে আপাতত ধান লাগাইছেন, ওই যে দেখতেছি দূরে ধান লাগাই দিচ্ছেন, এই ধানের জমিতে কত কয় বিঘা লতি চাষ করবেন এই সকল দিন?
হ্যাঁ, দুই দুই বিঘা করবো ইনশাল্লাহ।
দুই বিঘার বেশি মানে করতে পারেন না, কারণ একলা হাইরে হারা পারতেন না।
না পয়সা একলা হাইরা পারবো না, এক করা খুব কষ্ট হবে না আমার একলা লোক হলো একলা।
তো যারা এই যে কচু চাষ করতে চায় কিংবা এই যে পরামর্শ নিতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন যে কচু চাষ মানে একজন মানুষ বিদেশে না যায় যদি ঠিকঠাক মতো মন দিয়ে, এই যে অনেক বাইরে তো ভিডিও দেখানোর চেষ্টা করছি, আমাদের কাছ থেকে বিদেশ থেকে আইসা তারপরে এই যে কচু চাষবাস করতেছে, আমাদের কাছে পরামর্শ নিতেছে, তারা কিরকম লাভবান হইতে পারবে? এবং কি আপনি এই যে বিগত দুই বছর বিদেশে ছিলেন বা মানে বিদেশ থেকে আইসেন, প্রায় দশ বছর বিদেশ করে আইসে এই যে দুই বছর ধরে যে চাষ কচু চাষের সাথে জড়িত, বিদেশে কিরকম ছিলেন আর এখন কি কি অবস্থায় আছেন?
না দেশে দেশে আইসা ইনশাল্লাহ ভালো আছে, কচু চাষ করে ইনশাল্লাহ। দেখেন যা এই যে এখান দেখ দুই বিঘা জমি লাগাবো ইনশাল্লাহ।
আর এই যে এই চারা যে আপাতত আপনি গাড়া দিয়ে রাখছেন, খালের পানি কমলে খালের নিচ দিয়ে আর কি কিছু চারা আপনি রোপণ করবেন আর কি দুই বিঘার মতো, না?
হ্যাঁ হ্যাঁ, এই যে খালে পর্দা লাগাবো ইনশাল্লাহ, এগুলা এই জন্য গালিয়ে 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 রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারতেছেন আমার পার্শ্ববর্তী এলাকার এই যে চাচা চাচা বিদেশ থেকে এসে কচু চাষ করতেছে, কিছু ধারণা দিতেছি আপনাদের।
এখানে
আচ্ছা কাকা, এই যে আপনার অনেক ভাই তো ওই যে প্রশ্ন করে কিংবা ফোন দেয় যে কচুর চারার জন্য, তো আপনি যদি কেউ ওই যে পানি কচুর চারা চায়, আমরা তো আমাদের চাহিদা, আমার এই যে আট দশ বিঘা জমিতে আমি মনে করেন কচুর চারা, পানি কচুর যে চাহিদাটা, ওরকম লতিরাজের যে অ্যাভেলেবেল চারা পাওয়া যায়, পানি কচুর তো চারা পাওয়া যায় না, অনেকেই চারা চায় আমাদের কাছে। তো যদি আপনার কাছে কেউ চারা চায় কিংবা আপনার নাম্বার দেয়, ফোন নাম্বার দেয়, আপনি কি কাউকে চারা চারা দিতে পারবেন?
দেখেন আমি যে এই যে এতগুলো চারা লাগাইছে, আমার ওই হাইরা যদি পারি তো আমি বেচো, তাছাড়া আমার বেচার কায়দা নাই। তারপরে যদি একজনে চায় লাগাই হারার পরে তই আমি একটা কওয়া পারি, তাছাড়া বলতে পারবো না, তারা কোনো বেচা কেনার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, অল্প অল্প স্বল্প কিছু দুই চার পাঁচশো এক হাজার এরকম দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না।
হ্যাঁ, তার বেশি দেওয়ার কায়দা নাই। যদি লাগাই সেরে যদি আমার উপরে
তো দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে জানেন যে সরাসরি জমিতে এসে লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করি।
এই দেখেন।
আমার এই যে আমার কাকা এই যে বিদেশটা এসে কচু চাষ করে, পাশাপাশি কিছু সবজি সবজি যে লাল শাক চাষ করছে, গ্যান্ডারি আখ লাগাইছে, যে দূরে দেখতেছেন জমি, এখান দিয়ে জমি কাকাই চাষবাস করে। তো মূলত আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল, এখানে আসার মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা ছিল ওই যে আমরা যে খালের সাইড দিয়ে আপনারা অনেক সময় বলেন যে ভাই খালের আপনি যে পানি কচু চাষ করেন আপনারা ওইটার কি অবস্থা একটু ভিডিও দেন। তো এই জন্য শুধু আপনাদের মানে ভিডিও দেয়া। দেখতেছেন এখানে জানলা দিয়ে এই যে কিছু অন্য অন্য সবজি টবজি আবাদ করা হয়েছে, এই জানলার নিচ দিয়ে মূলত এটা হচ্ছে একটা বিশাল বড় খাল। এই যে যে খালের দেখছেন অনেক পানি, আমরা যে যে সমস্ত জায়গায় দিয়ে কচু চাষ করছিলাম, হুম, খালের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার যদি ভিডিও ধরি কিংবা আপনারা চোখে মালুম করতে পারবেন না। হ্যাঁ, এখান দিয়ে আপনার ওটা একটু পরে দেখাই। হ্যাঁ, আমরা এখান থেকে যদি আপনার চোখে মালুম করেন, আপনারা কিন্তু যে সমস্ত জায়গাতে আমরা চাষবাস করি আপনারা মানে বুঝেন যে এইখান দিয়ে যে চাষ হয়, এখানে কিন্তু আপনার যে সমস্ত জায়গায় আপনার কচু চারা রোপণ করা হয়েছিল কিংবা হয়, ওখান দিয়ে আপনি এখন ঠাঁই পাবেন না। এখন আপনার মানে নদীতে যে ভরাট পানি, নদীতে পুরোপুরি পানিতে মনে করেন এই যে জনসমুদ্র হয়ে গেছে, দেন কি পরিমাণে পানি। এখানে যে সমস্ত জায়গায় কচু চাষ হইতো ওই সমস্ত জায়গায় এখন ঠাঁইও পাবেন না আপনারা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করলাম একটু। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আর যখন আমরা চারাগুলা রোপণ করব, আর একটা কথা আমি ভুলেই গেছিলাম, তখন কিভাবে রোপণ করি, কিভাবে পানির এই খালের পানি নাইমে যায়, কিভাবে খালের সাইড দিয়ে চাষ করি, আবার নতুন ভিডিওতে তখন আমরা আবার নতুন করে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সবাই।